প্রস্তাবিত বাজেটে রিজার্ভ সংকট কাটানো ও প্রান্তিক মানুষের জন্য কিছু নেই উল্লেখ করে এর সমালোচনা করেছে বেসরকারি সংগঠন এসডিজি বাস্তবায়নের নাগরিক প্ল্যাটফর্ম। বাজেটে অপ্রদর্শিত অর্থ বৈধ করার সুযোগ দেওয়ার কঠোর সমালোচনাও করেছে তারা। সোমবার রাজধানীতে সংবাদ সম্মেলনে বাজেট নিয়ে প্রতিক্রিয়া তুলে ধরেন সংস্থাটির আহ্বায়ক অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য। এ সময় টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, প্রস্তাবিত বাজেট উচ্চাভিলাষী। আরও জানাচ্ছেন তানজিলা নিঝুম।
যে কিছু কিছু আছে সমস্যা বাংলাদেশ।
রাজধানীর ব্র্যাক ইন সেন্টারে সোমবার প্রস্তাবিত বাজেট দুই হাজার চব্বিশ পঁচিশ ও বিরাজমান পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে এসডিজি বাস্তবায়নের নাগরিক প্ল্যাটফর্ম। শুরুতে প্রবন্ধ উপস্থাপন করেন সিপিডির senior research fellow Taufiqul Islam Khan.
অনেকগুলো বড় জায়গার ভিতরে দেখবেন যে আপনার আমরা এখন পিছিয়ে আছি এবং সেইগুলো আমাদের জন্য একটা বড় চিন্তার জায়গা।
পরে নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ও অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, পনেরো শতাংশ কর প্রদানের মাধ্যমে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে অন্যায়কে সহায়তা করছে সরকার। এছাড়া মূল্যস্ফীতি কমানোর বিষয়ে প্রস্তাবিত বাজেটে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা নেই।
স্টেবিলিটি, প্রোটেকশন অ্যান্ড রিফর্মস, এই তিনটে জায়গাতে আমরা সেরকমভাবে কোনো ইঙ্গিতও পাইনি, স্বস্তিও পাইনি, আশ্বস্ত হতে পারিনি।
এ সময় টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, বর্তমানে ব্যাংকিং সেক্টর নাজুক অবস্থায় রয়েছে। এ পরিস্থিতি থেকে উত্তরণের দিক নির্দেশনা নেই প্রস্তাবিত বাজেটে।
এটি একটি উচ্চাভিলাষী ফাঁকা বুলি বাজেট। এটি হচ্ছে বৈষম্যমূলক, প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অর্থহীন বাজেট।
এদিকে জাতীয় প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি জানায়, প্রস্তাবিত বাজেট সময়োপযোগী হয়নি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনতে ব্যাংক কমিশন গঠন এবং ঋণ খেলাপিদের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন সহ পাঁচ দফা দাবি তুলে ধরেছে দলটি।
মূল্যস্ফীতি কমিয়ে আনতে পারবে না। আমরা বলছি যে জিনিসপত্রের মূল্য এটা কমে আসবে না।
তানজিলা নিঝুম, বৈশাখী সংবাদ, ঢাকা।